বিএনপির মূল সংস্কারগুলো কি কি, এই জিনিসগুলো কিন্তু তুলে ধরতে তারা গেছে। অর্থাৎ সংস্কারের সাথে কিন্তু বিএনপির কোনো বিরোধ নাই, কিন্তু কত দ্রুত সংস্কারটা করা সম্ভব এবং নির্বাচনে যাওয়া সম্ভব, বিএনপি বিএনপি কিন্তু এখন সেই লাইনে হাঁটছে। অর্থাৎ তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, আবার সংস্কারও চায়, এবং সেই সংস্কারটা এমন সংস্কার হবে যাতে আবার কোনো ফ্যাসিজম তৈরি না হয়, স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থার মধ্যে বাংলাদেশ না ঢুকে যায়। এবং দেখেন অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যটা দেখেন, তারা এমন কতগুলো কাজ করতে যাচ্ছে যেটা আপনার জবাবদিহিতা নিশ্চিত হয়। তারা একটা চার্টার তৈরি করতে যাচ্ছে, তারা বলতে যাচ্ছে যে আমরা এই এই সংস্কার দিয়েছিলাম, এই রাজনীতিবিদরা এই এই মেনেছে, এই মানে নাই, তারা এটা এটা প্রকাশ করে দেবে। এতে কি হলো, রাজনৈতিক দলগুলোর মানুষের প্রতি কিন্তু এক ধরনের দায়বদ্ধতা তৈরি হলো, জবাবদিহিতা তৈরি হলো। তো এখন বিএনপি নির্বাচনও যেমন চায়, সংস্কারও চায়।